সৃষ্টির দুই মহান দেবতা ব্রহ্মা ও বিষ্ণুদেব কে শ্রেষ্ঠ কে সর্বোচ্চ নিয়ে যুদ্ধে জড়িয়ে পড়লেন। হঠাৎ আকাশ পাতাল ছিন্ন করে এক অদ্ভুত আলোস্তম্ভ উদয় হলো। এই রহস্য কি? কাশী বিশ্বনাথের গোপন রহস্য শুনলে আপনারও চক্ষু চড়ক গাছ হবে। শিবপুরাণ অনুযায়ী একবার ব্রহ্মাদেব সৃষ্টিকর্তা হিসেবে গর্ব করছিলেন আর বিষ্ণুদেব পালনকর্তা বলে দাবি করছিলেন, আমি সর্বশ্রেষ্ঠ। এই তর্কে দেবলোক কাঁপছিল। তখনই মহাদেব শিব তার অসীম শক্তি প্রকাশ করে এক জ্যোতির্লিঙ্গ আকারে আবির্ভূত হলেন। ব্রহ্মাদেব হাঁসে চড়ে উপরে গেলেন শেষ খুঁজতে, আর হাজার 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 বছর কেটে গেল, কিন্তু কিছুই পেলেন না। বিষ্ণুদেব বরাহ অবতারে মাটির নিচে গেলেন, কিন্তু তিনিও কিছু পেলেন না। অবশেষে এসে বিষ্ণুদেব বললেন, আমাকে ক্ষমা করবেন, শিবই পরম সত্য, এটাই তিনি স্বীকার করলেন। কিন্তু এখানেই আছে আসল রহস্য। ব্রহ্মাদেব মিথ্যা বললেন, তিনি শেষ দেখেছেন একটি জুঁই ফুল দেখিয়ে। শিব ক্রুদ্ধ হয়ে ব্রহ্মার মস্তক কেটে ফেললেন। এই মিথ্যা বলার জন্য ব্রহ্মাদেবের মন্দির কোথাও নেই। এই জ্যোতির্লিঙ্গ কাশী বিশ্বনাথ, যেখানে মৃত্যু জয় করা যায়, কাশীতে মরলে মোক্ষ লাভ হয়। এই কাহিনী শেখায় অহংকারকে বিসর্জন দিয়ে শিবের মধ্যে সকলে একত্ব খুঁজুন। আজই কাশী যান আর কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।